কোরবানির ঈদ সামনে, আর এই সময়ে দেশের বিভিন্ন পশুহাটে শুরু হয়ে গিয়েছে ব্যস্ততা। তার মধ্যে অন্যতম হলো চুয়াডাঙ্গা জেলার জীবননগরের শিয়ালমারির এই পশুহাট। এই হাট কিন্তু সাধারণ কোনো হাট না, এটা বাংলাদেশের বিখ্যাত এবং অন্যতম বৃহৎ পশুহাট, যেখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ, এমনকি ঘোড়া আর কবুতর কিনতে পাওয়া যায়। প্রতি বৃহস্পতিবার এখানে বসে বিশাল হাট। তবে কোরবানির ঈদ সামনে রেখে এখন প্রতি বৃহস্পতিবারেই জমে উঠেছে ভিড় আর প্রস্তুতি। দেশের নানা প্রান্ত থেকে খামারি আর ব্যবসায়ীরা এনে রেখেছেন তাদের সেরা পশুগুলো, আর ক্রেতারাও আসছেন দূর দূরান্ত থেকে ভালো দামে ভালো পশু কিনতে। অনেকের জীবিকা চলে এই হাটকে কেন্দ্র করে। শিয়ালমারি হাট মানে একটা আলাদা উত্তেজনা, দর কষাকষি, পশুর ডাক, মানুষের ভিড় আর ঈদের প্রস্তুতির একটা উৎসব মুখর পরিবেশ। এই হাট শুধু কেনাবেচার জায়গাই নয়, গ্রামের অর্থনীতি, মানুষের জীবনযাত্রা আর ঈদের আনন্দের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যারা এখনও যাননি, সুযোগ পেলে একবার ঘুরে আসুন শিয়ালমারি পশুহাট থেকে। অবশ্যই ভালো লাগবে এবং এই কোরবানিতে আপনার সেরা পশুটাই কিন্তু পেয়ে যাবেন এই হাট থেকে। এখানে হয় আসলে সত্যিকারের কোরবানি ঈদের প্রস্তুতি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো করতে ভুলবেন না এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত পাশে থাকুন। আল্লাহ হাফেজ।